এবার এখনো শীতের কোনো পিঠা খাওয়া হয়নি, যেহেতু মায়ের কাছে এসেছি তাই আজকে মা মেয়েতে মিলে শীতের পিঠা বানাতে বসে গিয়েছি। শীত চলে আসছে, আর এই শীতের মধ্যে যদি হয় মায়ের হাতের পিঠা তাহলে তো আর কোনো কথাই নেই। প্রথমবারের মতো আমিও এবার পিঠা বানালাম আম্মুর সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীত কিন্তু অনেক আগেই চলে এসেছে। শীত এবার অনেক আগে আসলেও আমার এই বছরে এখনও কোনো পিঠা খাওয়া হয়ে ওঠেনি। কিভাবে খাবো, আমি তো আর একা বানিয়ে খেতে পারি না, সবসময় মায়ের হাতের পিঠাই খাওয়া হয়েছে। যেহেতু আম্মু এখন অসুস্থ থাকে প্রায়ই, তাই ভাবলাম আমি আম্মুর কাছ থেকে শিখে নিয়ে আম্মুকে বানিয়ে খাওয়াই। এত বছর ধরে এই মানুষটাই তো কষ্ট করে বানিয়ে খাওয়ালো, এখন যেহেতু সে অসুস্থ তাই সময় এসেছে এখন আমারই সব কিছু করার। আর আমি যেহেতু একটা মাত্র মেয়ে তাই সব দায়িত্বই তো আমারই। তো আম্মুর কাছ থেকে শিখে বানিয়ে আজকে সবাইকে আমি খাওয়াবো। তাও মায়েরা তো আর বসে থাকতে পারে না, মেয়ের কষ্ট সহ্য করতে পারে না, সে তারপর আমাকে সবকিছু এগিয়ে জুগিয়ে দিচ্ছিল যেন আমার কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। আর আমি আজকে পুলি পিঠা বানাচ্ছিলাম, কেমন লাগতেছে জানি না, প্রথমবার যেমন হয় তেমনই মাশাআল্লাহ বলি। আজকে দুই রকমের পিঠা বানাবো। আম্মুর থেকে পুলি পিঠা বানানো শিখেছি, তাই ভাবলাম আমি পুলি পিঠা বানাই আর আম্মু পাটিসাপটা পিঠা বানাবে। একটু হলেও তো আম্মুর কাজটা একটু কমবে। আস্তে আস্তে সবকিছু এভাবে শিখে নেব আর তখন সবাইকে বানিয়ে খাওয়াবো নিজে হাতে। আর এদিকে আমার জামাই আমাকে বানানো দেখে সেও চলে আসছে, বলতেছে তুমি আমাকেও শিখিয়ে দাও, আমিও তোমাকে বানিয়ে একটু হেল্প করি। তো তাকে আমি শিখিয়ে দিয়েছি, সে এই ছোট ছোট বাটিগুলো বানিয়ে দিচ্ছিল, বেশ ভালোই হয়েছে মাশাআল্লাহ। যেহেতু প্রথমবার বানালাম তাই অল্প করে এই কয়েকটা পুলি পিঠা বানালাম, কেমন হয়েছে সব অবশ্যই বলবেন। আর এই যে ছোট ছোট ডিজাইন দেখতেছেন, এটাও কিন্তু আমার আম্মু আমাকে শিখিয়ে দিয়েছে, তাই আমিও প্রথমবার মতো ওইভাবে ডিজাইন করে পুলি পিঠা বানালাম। দেখতে কি যে সুন্দর লাগতেছিল। পিঠাগুলো দেখে তো আমার মনে হচ্ছিল এটা আমি খাবো না, এভাবেই সাজিয়ে রাখবো, এত সুন্দর ফুলের মতো ডিজাইন লাগতেছিল মাশাআল্লাহ। আচ্ছা, আপনারাও কি এভাবে কখনো পুলি পিঠা বানিয়েছেন সব অবশ্যই জানাবেন তো। আমি আমার আম্মুকে দেখি এভাবে ডিজাইন করে বানাতে, আমার আম্মু দাদিরা তারাই এভাবে বানায়। আজকে আমি নিজে হাতে সবাইকে পুলি পিঠা বানিয়ে খাওয়াইছি, আমার এত বেশি শান্তি লাগতেছিল মনের কাছে, অনেক ভালো লাগতেছিল। তারপরে আম্মু ওইদিকে পাটিসাপটা পিঠা বানাচ্ছিল, এটা দেখে আম্মুকে বললাম তুমি আমাকে একটু দেখিয়ে দাও, আমি একটু বানানোর চেষ্টা করি। তো আমিও আম্মুর দেখা দেখিতে একটা দিলাম, একটু চেষ্টা করছিলাম যে দেখি কেমন হয়। জীবনে সব কিছুরই শেখার প্রয়োজন আছে। আর আমার নতুন নতুন সব জিনিস শিখে বানাতে খুবই মজা লাগে, কেন জানি অনেক বেশি ভালো লাগে মনের কাছে। আর আমার জামাইও যেহেতু পিঠা খেতে অনেক পছন্দ করে, আমার আব্বু অনেক পছন্দ করে, যেহেতু আম্মুরও শরীরটা ভালো না তাই সব কিছুই শেখার চেষ্টা করছিলাম, জানি না কেমন হচ্ছে। পুলি পিঠা বানানো সহজই ছিল, ওটা একবার দেখাতেই বানাতে পেরেছি, কিন্তু এই পিঠাটা আমি কোনোভাবেই পারছিলাম না। একদম দেখে অনেক মন খারাপ হয়ে যাচ্ছিল, কেমন ভেঙে ভেঙে যাচ্ছিল। বারবার আমি তেল ব্রাশ করে নিচ্ছিলাম যেন সুন্দর হয়, তারপরও এটা ভালো হচ্ছিল না, আমার অনেক বেশি মন খারাপ হয়ে যাচ্ছিল। তো ভাবলাম যে একটা জিনিস একবার চেষ্টা করলে তো খারাপ হতেই পারে, আবার একটু চেষ্টা করে দেখি।
যেই কথা সেই কাজ, আমি এই পিঠাটা যেহেতু ভালো হচ্ছিল না তাই ভাবলাম আরেকটা বানাই। তো এখন দেখা যাক কেমন হয়। আসলে মানুষ মাত্রই তো ভুল, আর প্রথমবারে তো মানুষ সবকিছু একদম প্রপারলি পারে না, তাই না? আমারও সেরকমটাই হচ্ছিল। তো সেকেন্ডবার যখন আমি আবার ট্রাই করছিলাম সেটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আমি যদি আবার চেষ্টা না করতাম তাহলে হয়তো বা এই সুন্দর রেজাল্টটা দেখতে পারতাম না। এজন্যই ধৈর্য ধরে সব কাজ করা উচিত আমার মনে হয়। আচ্ছা, এই পিঠাকে আপনারা সবাই কি বলেন? এটাকে তো আমরা পাটিসাপটা পিঠা বলি, আপনাদের সবার অঞ্চলে এটাকে কি বলে সবাই একটু বলবেন তো? অবশেষে আমার এত কষ্ট করে পিঠা বানানো রেডি হলো। এখন খেয়ে দেখা যাক কেমন হয়েছে। সবাইকে দিলাম, সবাই খেয়ে বলতেছে না মজা হয়েছে। নিজে হাতে বানানো জিনিস কেউ খেয়ে মজা হয়েছে বললো অনেক বেশি শান্তি লাগে। নেক্সট আরো অনেক কিছু শিখে শিখে বানাবো যতদিন বাপের বাড়িতে আছি ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।